রাধে রাধে। আরেকটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো একবার কি কুয়াশা পড়ছে বাইরে, একদম চালে তো বৃষ্টির মতো পড়ছে টুকটাক। যাই হোক, দেরি না করে বসছি প্রভুজির বার্তা দেবে। চলো, আজকেও রোদ উঠে কিনা সন্দেহ আছে, যাই হোক চলো।
सतगुरुदेव भगवान, इच्छा छोड़ी कैसे जाती है?
नाम जप, जितना नाम जप करोगे, जब अपने घर में आनंद मिलेगा तो बाहर जाने की जरूरत नहीं। निज सुख बिन मन होए कि तीरा, जब भगवदानंद की अनुभूति होती है तो विषयानंद अपने आप छूट जाता है। इसलिए नाम जप करो, सत्संग सुनो, शास्त्रों का स्वाध्याय करो, माता पिता की आज्ञा के अनुसार रहो, चरित्र पवित्र रखो, अपने आप आप देखना इच्छा रहित होती चली जाओगी। और अगर असत आचरण करोगे तो इच्छाएं बढ़ती चली जाएंगी और वही इच्छाएं आपके चरित्रहीनता दुर्गति का कारण बनेंगी। प्रियंका कंसल जी।
কি সমস্যা সকাল সকাল?
কেমনটা ফালা দিস,
এই কম্বলটা?
যেটা রিয়া দিছে সেটা ফালা দিস.
হ্যাঁ ঠিক আছে, ফেলাই দেবো। যাও যাও যাও, মুখ ধো। বেরোচ্ছি এখন। বাপরে কি কুয়াশা আছে এখনো আকাশে, মাইয়ুর। নটা বাজে। আইয়ো, কালকে তো খাওয়া দাওয়াও করিনি কিচ্ছু, সব একদম ধরা আছে, শুধু একটু গরম করে নেব। যাই, এই বেরিয়ে পড়লাম। বাপরে বাপ, মনে হচ্ছে যেন মাত্র সকাল হলো। নটা বাজে, কে বলবে। রিক্ষাসী মহিলার পূজা দেওয়া হচ্ছে কিনা। কি মহিলা, কেমন কুয়াশা দেখো এখনো। হ্যাঁ নাচো নাচো, আমি তো নাচি, আমি তো সারাক্ষণই নাচতেছি। হয় নাই পুজো দেওয়া? দেও। এই ছেলে কি বলে, বেকারি যাবো? নয়টা বাজে, যাই পাবো এখন। হ্যাঁ টি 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 টি, রাস্তায় কি কুয়াশা মা, এখান থেকে এখানে দেখা যায় না। বাপরে বাপ, কি কুয়াশা পড়ছে আজকে, বাবা বাবা বাবা, রাস্তার মুখই বোঝা যাচ্ছে না ভগবান। না বাগি, এই রইল দোকান, এই রইল মহিলা। জায়গা।
এই যে কুয়াশা, সকাল সকাল।
স্কুলে পৌঁছে দিয়ে আসলাম।
হ্যাঁ, কি কুয়াশা পড়ছে আজকে।
হুম, স্কুলের ছাত্রদের পৌঁছে দিয়ে আসলাম।
হ্যাঁ আচ্ছা, বাস ডিউটি শেষ সকালের, সকালের ডিউটি শেষ বাস।
হ্যাঁ হ্যাঁ,
না আজকে সেই কুয়াশা পড়ছে গো
কুয়াশা মানে ওইদিকে তো আচ্ছা, আমাদের এদিকে দেখা যায়, ওইদিকে দেখা যায়।
ভোরবেলার থেকে। হ্যাঁ ভোরবেলার থেকে একদম, মানে ঠাকুরের ডাকো যে যাতে ঠাকুরের প্রতি ভক্তিটা বাড়ে, বুঝছো? দাও পূজা দাও, পূজা দাও, একটু ভক্তি বেড়ে পূজা দাও, ঠাকুরের ইয়ের নাম গান করো। কি জেঠু কেমন গরম? হ্যাঁ বললাম কেমন গরম?
গরম তো ভালোই দিছে, যখন গরম দিব তখন কইবে।
সেই গরম সেই, হ্যাঁ তখন বুঝবো কেমন লাগে।
হ্যাঁ।
এই দুই দিন দিছে তো ঠান্ডা।
আসতেছি আসতেছি, কুয়াশাটা মনে হয় বাড়তেছে আরো।
চাল দেখো
ভোরবেলা একদম কম ছিল তো।
সবচেয়ে বড়।
সমুদ্রের মধ্যে তরঙ্গ হয় হাওয়ার জন্য, এখন যদি হাওয়া যায় তখন কি সমুদ্রের মধ্যে আর ঢেউ উঠবে?
হুম, হ্যাঁ, ওই জন্যই কাকিমা তোমার
উঠবে কি? যাও চা করে খেয়ে খাও গা। আমার আজকে রান্না বাড়া নাই।
কার কার হ্যাঁ
আমার আমার কালকে খাইনি তো কিচ্ছু, সব ধইরা পড়ে আছে, ওগুলো গরম করবো, স্নান টান করে নিই একবারে।
তাহলে গলা করি কইছি।
বাপরে বারোটাই বাজে, বাহ। স্নান করে এসছি আজকেও অনেকটাই আগে, ওই সাড়ে এগারোটা হবে। ও আজকে তো আর বেশি কিছু রান্না বাড়া নেই, এই না করলেও হতো, তাও করছি। এই যে কালকে কাটা ছিল আর কি, নাহলে নষ্ট হয়ে যাবে আজকে না করলে। আর এদিকে কালকে সমস্ত পড়েই আছে ধরা, এটাকে একটু গরম করে নেবো আর একটু চচ্চড়ির মতো বানিয়ে নেবো। তার আগে দুধটাকে একটু গরম করে নিই, চলো। বাপরে বাপ, ঘরে আসলে ঠান্ডা, বাইরে একটু রৌদ্র আছে, উঠেছে টুকটাক। চলো দুধটাকে গরম করে নিই, তারপর টুকিটাকি একটু চচ্চড়ি বানিয়ে।
का सेवन किए नहीं आ सकता, और बिना वृंदावन के रसिक जनों का संग नहीं मिल सकता। वृंदावन की कृपा के बिना विशुद्ध प्रिया प्रीतम के अनुराग में जिनका मन लगा हुआ है, ऐसे रसिकों का संग नहीं मिल सकता। वो मिलेगा तो वृंदावन की कृपा से। कभी भी कहीं भी किसी को भी यदि ये सौभाग्य मिला तो पहले वृंदावन की।
আহা চলো হয়ে গেছে, হয়ে গেছে দুধ গরম। এটাকে ঢেকে রেখে ভাজাটা বসিয়ে দিই চটপট। চলো।
বাপরে, সোয়া একটা বাজে, এই বসলাম আজকের খাওয়া দাওয়া নিয়ে। চলো, আহ আটা দেওয়াতে পুরো একদম শক্ত শক্ত হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। চলো খেয়ে নিই। তরকারিটা তো টেস্টই করলাম না। চলো, এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠে বাসনপত্র ধুয়ে রেখেছি, চলে আসলাম মায়ের দেওয়া পুজোর প্রসাদটা খেতে। আর এদিকে সময় প্রায় দুটো পঁয়তাল্লিশের কাছাকাছি। যাই হোক, জল চলে আসার সময় চলে এসছে। ড্রামও খালি করা আছে এখানে। আর আজকে আছে প্রসাদে প্রবাবলি নকুলদানা। ইয়েস, তোমরা আমার সেবা গ্রহণ করো। জয় মা কালী। আর এদিকে দোকান তো আজকে বন্ধই হয়নি। যা দিন ছিল আজকে, যাই হোক সূর্যদেবের একটু দেখা মিলেছে, এটাই এনাফ। আজকেও পড়বে কুয়াশা প্রচুর আর কি। নখগুলো কাটাকুটি করতে হবে, চলো নখ টোক কেটে নিই, তারপরে যাই জলটা নিয়ে আসতে। বাপরে, সেই নখ টোক কেটে এসে বসছিলাম editing এ, ছয়টা পাঁচ বেরোই, লাইট ফাইট সব বন্ধ। মা ছেড়ে যাবে এখনই। মা কি যে চা খেয়ে কি করবা?
তাও করে দেন না একটু। আরে ঠান্ডা তখন লোক আছে।
কি
বড় বড় ঠান্ডা যাস না। শোন না, গামছাটা নিয়ে ভিজে গেছে গা।
নিচ্ছি, যাও চা খাও গো, যাও যাও যাও, যা ইচ্ছে দেখো। কেকগুলো দেখো মা, কেকগুলো শেষ করো আগে। না কুয়াশা পড়া শুরু হয়ে গেছে গো, যাই শুরু করবো বাজার ঘাট। ছয়টা প্রায় বাজে।
পারুটি নিতে শোনা, এইগুলো নিতে এসে পা সব খাইয়ে আগে না খাইতেছে তোর কথা নিতে আসছে, ভালো লাগে না আমাকে।
জিনিস হাতে পাও টাটকা টাটকা, তাই খাইতে ইচ্ছা করে না। যাও যাও খাও গা, যাও। চা দিয়ে ভিজিয়ে খাও, ভালো লাগবে। এই কেকটা ভালো আছে, যাও।
ভালো না ভালো লাগে।
কি রে, কি দেখবে? হুম, আম কত দুঃখ তোর। হ্যাঁ দেখ, ও তোর টাকা তুই দিবি? আচ্ছা পড়বো, সুপারি পড়বো, ধরিস ভালো করে ধরিস। আপনি চালুই আইসে পড়ছেন, অনেক কিছু খাই ফেললাম, একটা কদমা খাইলাম, একটা খেজুর খাইলাম, হ্যাঁ একটা চকলেট খাইলাম, আর এই যে এটা নিলাম।
খাওয়া আছে ব্যাংক খাইছো কি খাবি?
খারাপ।
ওই যে ছানা দিয়ে খায়াটা তারপরে বেরোবো। কেক শেষ, দুইটা নিয়ে গেছে যে, ভালো লাগে না?
হুম, তোর কথা খারাপ ফালা দেবো।
আমার কথা খাইছো, কার পেটে গেছে?
এটা কি? এটা এটা কি নিছস?
রাইট দিলাম, কার পেটে গেছে এটা?
ওটা
হরলিক্স, হরলিক্স, হরলিক্স কার পেটে গেছে কেকটা?
তোর জন্য সব শয়তান টাকা
সে তো না হয় আমার জন্য খাই সে নিছো তুমি, কিন্তু কার পেটে কার গেছে তাহলে?
খাইছি তো আমি।
টিং টিং টিং। এই দোকান থেকে হরলিক্স নিয়ে চলে এসেছি। দুধটা গরম করে নি, দুধ খেয়ে, দুধ না এই ছানাটা গরম করে নি, এটা খেয়ে বাবা বের পড়ে গেছে যখনই, তারপর বেরোবো। চলো। সো প্রায় পৌনে সাতটার কাছাকাছি বাজে, চলে এসছে গরম গরম ছানা, তারপর মুড়ি, গুড়, আর এই আসলো হরলিক্স। ওইদিকে বাইরে কুয়াশাও পড়া শুরু হয়ে গেছে, তো তার আগেই বাজারটা কমপ্লিট করে আসতে হবে। ইয়াম্মি। হুম, জাস্ট কোনো ভাষা নেই। কালকে খাওয়ার কথা ছিল, বাট কালকে তো মিস করে গেছি। ফাইনালি সমস্ত ঠান্ডার জড়তা কাটিয়ে বেরিয়েই পড়লাম। সময় এখন আটটা বাজতে চার মিনিট বাকি। বাপরে, কুয়াশা আজকেও পড়বে দারুণ। মা দাও টাকা পয়সা দাও। দাঁড়িয়ে আছি, আমার মা এখনো টাকাই দেয় না, কোত্থেকে যাবো? সাড়ে আটটার কাছাকাছি বাজে, দাও টাকা দাও। রিজি মহিলা আলসা।
খাবি লোক
সো ফাইনালি বেরিয়েই পড়লাম। একবার দেখো কুয়াশার পরত, বাপরে বাপ, এখনই এই অবস্থা, আর তো সময় বাকি আছে। যাই হোক, টুকটুক করে বাজারটা করে নিই। প্রবাবলি মিঠুন দাকে পাবো না, কারণ মিঠুন দা হয়তো বেরিয়ে গেছে বৃন্দাবনের উদ্দেশ্যে। বলছিল যে অন্য দোকান থেকে আজকে জিনিস নিতে হবে। যাই আগে জিনিসটা নিয়ে নিই, তারপরে যাবো বেকারিতে। চলো। কি যে বলবো, নানা করে অনেক কিছু নিয়ে নিয়েছি, এক্সট্রা অনেক কিছু নেওয়া হয়ে গেছে। যাই হোক, আর এইদিকে দেখো কুয়াশা উত্তরোত্তর বেড়েই চলছে। এগুলো রেখে আসি, তারপর আবার আসতে হবে বেকারির জন্য। অলমোস্ট নটার কাছাকাছি বাজেই। আহ চলো, নয়টা বাজে না, দোকান বন্ধ করে দাও মা। সব দোকান বন্ধ করে তুমিও বন্ধ করে দিবে?
না, এগুলো কি নিয়েছিস তা?
হ্যাঁ, সব দোকান বন্ধ করে দিয়েছে বলছে, উনিও বন্ধ করে দিয়েছে। এটা নতুন জিনিস, সেটার ভিতরে জিনিস পাওয়া যায়। দেখে একটা নিয়ে আসলাম। আগে ফাঁক ফাঁকা করো, বেকারিটা নিয়ে আসি। হ্যাঁ, সময় এখন নটা পাঁচ, এই বেরিয়ে পড়লাম বেকারির জন্য। বাপরে, এখান থেকে এই সামনে দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়ে গেছে অলরেডি। চলো তাড়াতাড়ি বেকারিটা নেই, না হলে সমস্যা বলতে কি কালকে তো বৃহস্পতিবার, বন্ধ থাকবে বেকারি। আজকে না পেলে খুবই অসুবিধা হয়ে যাবে। যাই। ও চলে এসেছি বেকারিতে, চলো জিনিসপত্র নিয়ে নিই। দাও রাজু দাও, দশটা। দশটা দশটা। এই রইল আজকের মতো শেষ বাজার, অর্থাৎ বেকারি নেওয়া হয়ে গেছে। আর সময় প্রায় সাড়ে নটা। এদিকে কুয়াশার তো অবস্থা খারাপ। তো চলো দেখা হচ্ছে একেবারে বাড়িতে। কি অবস্থা কুয়াশা, ইস। এই কুকুরগুলোর কষ্ট, কুকুর বিড়ালগুলোর। না বাবা আসছে, অত দেরি কেন আজকে? সাড়ে নটা বাজে, এখনো পাত্তা নেই।
কয়টা?
সাড়ে নয়টা বাজে, এই যে খালি করো, আজকে পাইনি।
আমার কেমন খালি করবো, এখন খালি করতে পার। ঠাকুরের কিছু আনা হলো না, বললাম না যা তুই আমি তুই আনবি না দেখে জন্য আমি আনি না।
বলো বললো না। খাতা এখানে দেখছো? ওটা ওটার মধ্যে লিখছো? ওটার মধ্যে লিখছো তুমি?
দেখ আমি জানি
হ্যাঁ ওটার মধ্যে লিখছো? মা গল্প করো না, আমি বলছি না কাগজের মধ্যে লিখে রাখবা যা লাগবে। ওই তো বাবা, বাবাও চলে যাচ্ছে।
বৃহস্পতিবার খেয়ে আরেকবার বৃহস্পতিবার কিচ্ছু করি না।
মা নেও, ধরে দেখো কেন, হাত পা ধুয়ে এসো, যাও আগে হাত পা ধুয়ে এসো, যাও যাও, জামা কাপড় ছাইরা বাবা হাত পা ধুয়ে আসো, বাইরের থেকে আসো। হয় না নাকি? কখন থেকে বানাইতেছো ভগবান। কোথায় চাবিটা দাও, একটু পাস্তা নিয়ে এসে পাস্তা বানাই খাবো না, শর্টকাট সব থেকে।
কি করবো
দাও
যা নিয়ে আমি যাবো না, ওই যাবো ঘরে আছে দাদা।
চাবি, আমি ঘরে ঢুকবো না, জুতো করে দাও।
দেখ
গালি দিছে আবার, আমায় কিচ্ছু করেনি, গালি যাবে আজকে আর কাটবো না গালি।
শোন না।
বাইরের থেকে চাবি নিয়ে চলে আসলাম। রাতে তো কিছু নেই, একটু পাস্তা বানাবো। ওই এক্সপায়ারি কিছু পাস্তা আছে, সেগুলোই বানিয়ে নেবো, খাওয়া হয়ে যাবে, জিনিসগুলো ইউজও করা হয়ে যাবে। কোথায় আছো বাবা ধন? এই যে সব এক্সপায়ারি। মশলাগুলো খাবো না, জাস্ট খালি পাস্তাটা। চলো, এতগুলো তো না, একটা খেলে একটা নিলেই হবে। সময় এখন এগারোটা প্রায় এক মিনিট কম। এই মাথায় একটু ইয়ে জাগলো, তাই বসলাম। ভাবছিলাম আমি না খেয়েই ঘুমিয়ে যাবো, কিন্তু আর কি, বাবার আনাই তাজা তাজা সবজিগুলো দেখে সব কেটে কুটে রেডি করে নিলাম, একটু পাস্তা বানাবো। তো চলো বানিয়ে নিই ঝটপট, সমস্ত কিছু রেডি আছে এখানে। Let's go. ইয়ো দেরি করি না আর। ইয়ে বাপরে, প্রায় সাড়ে এগারোটা বাজতেই চললো। যাই হোক, এদিকে রেডি হয়ে গেছে পাস্তা আমাদের, গরম গরম টেবিলে চলে এসছে। চলো ট্রাই করে দেখি কেমন হয়েছে। এক্সপেক্ট করিনি যে ভালো হবে, বাট হয়ে গেছে আনফর্চুনেটলি। হুম, এরকম শীতের দিনে গরম গরম পাস্তা খাওয়ার মজাই আলাদা। চলো লাস্ট বাইট। লঙ্কা তো হয়েছে, পুরো নাক মুখ দিয়ে জল বেরোচ্ছে। চিয়ার্স। সো আর কি, আজ এখানেই থাকছে, দেখা হবে আবার আগামীকাল। চলো good night and Radhe Radhe.